হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি আল্লাহর রহমতে। আপনারা অনেকেই জানতে চান যে ফ্রি ফায়ারের মধ্যে হেডশট সেটিংস বা সেন্সিটিভিটি সেটিংস সম্পর্কে জানতে চান অনেকেই। আপনারা না, আমিও যখন প্রথম প্রথম গেম খেলতেছি তখন আমিও অনেক ইউটিউবে সার্চ করে দেখছি, অনেকেই অনেক রকম ভিডিও বানায়, তবে অনেক ভিডিও দেখে হয়তোবা আমি পারিনি, কিন্তু আমি নিজে থেকেই অনেক কষ্ট করে শিখলাম। তো আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব আমার কিছু ট্রিক্স, সেন্সিটিভিটি বা হেডশটের জন্য কিছু ট্রিক্স আপনাদের মাঝে শেয়ার করব। চলুন দেরি না করে শুরু করা যাক। আমরা এখন ফ্রি ফায়ারের মধ্যে ঢুকবো। ফ্রি ফায়ারের মধ্যে ঢুকে গেলাম অলরেডি আমি, একটু ওয়েট করেন। হ্যাঁ, এই তো আমাদের ফ্রি ফায়ারের মধ্যে ঢুকাইতেছে, দাঁড়ান একটু লোডিং হচ্ছে। হ্যাঁ, অলরেডি আমার ঢুকাই নিছে ফ্রি ফায়ারের মধ্যে। আমি এখন গেমে ঢুকে গেছি। এখন আমার প্রাইভেটাররা অনেকেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় বা গেমে ঢোকা মাত্রই আমাদের এরকম ফ্রেন্ড রিকোয়েস্টই পাঠাতে থাকে সবাই। তো অ্যাকসেপ্ট করার সময় নেই, আমি যেহেতু এখন ভিডিও বানাইতেছি, আপনারা সবাই দেখেন, মনোযোগ সহকারে দেখেন। আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে আপনারা ট্রাই করবেন আমার মতো করে। আমি দেখেন, আমি নিলাম আপনাদের জন্য দেখার স্বার্থে উডপিকার গানটা নিলাম আমি। শালার ফ্রেন্ড রিকোয়েস্টটা একটু পরে পাঠানা, দেখতে পারতেছেন এখন আমার গানটা একটু এনিমির বডিতে বা গায়ে লাগতেছে না। তো এখন আমি সেন্সিটিভিটি ঠিক করার জন্য সেন্সিটিভিটি ঢুকবো। দাঁড়ান, আমি সেন্সিটিভিটি ঢুকতেছি। আপনারাও আমার মতো করে সেন্সিটিভিটি এভাবে বাড়িয়ে কমিয়ে নেবেন, দেখবেন। তো আমি আমার জেনারেলটা 155 থেকে 145-এর মধ্যে আমি 150-এ রাখবো। তো আমার রেড রাখবো 145-এর মধ্যে, আর টু স্কোপ রাখবো আপনার 130 থেকে 35-এর মধ্যে, আমি 130 বা 31-এ রাখলাম। আমার ফোর স্কোপ রাখবো আপনার 50 থেকে 55-এর মধ্যে, আমি 50 বা 51 রাখলাম। আর স্নাইপার স্কোপ রাখবো হচ্ছে তারপর হচ্ছে আমার স্নাইপার স্কোপ রাখলাম আমি 30 থেকে 35-এর মধ্যে, আমি 30 বা 29-এ রাখলাম। এখন আমার গেম প্লেটা দেখেন, প্রতি মাইরে হেডশট লাগতেছে কিনা আপনারা দেখেন, আমার প্রতিটা মাইরে লাগতেছে হেডশট। তো আপনারা সবাই ভিডিওতে ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওতে কোন ধরনের ভিডিও বানাবো সেটা জানাবেন, কমেন্টে জানাবেন সবাই। আসসালামু আলাইকুম।